দোকানের মিষ্টি সবসময়ই আমরা কিনে থাকি কোনো পুজো পার্বণে বা কোনো ওকেশানে। আর বাড়িতে মিষ্টি করলে খেতেও যেমন ভালো লাগে, আবার আপনজনদের খাওয়াতেও কিন্তু খুব ভালো লাগে। নিজের হাতে মিষ্টি করে সবাইকে খাওয়াচ্ছি, এই ভাবনাটাই কত যেন মনে একটা আনন্দ দিয়ে যায়, তাই না? নিয়েছি এখানে এক গুচ্ছ আঙুর। আজকের মিষ্টিটা আঙুর দিয়ে করব, শেষ অবধি দেখবেন, সবার কাছে আমার অনুরোধ থাকলো। আঙুর নিয়েছি এক গুচ্ছ, ভালো করে ধুয়ে নিয়েছিলাম আঙুরগুলো আগে থেকেই। তারপরে আমি ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর আঙুরগুলো মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এখানে এক গুচ্ছ আঙুর নিলেও আপনারা কিন্তু পরিমাণে আঙুরটা বাড়িয়ে নিতে পারেন। আমার কাছে এখানে এইটুকুই আঙুর ছিল, তবে আরেকটু বেশি নিলে খুব ভালো লাগতো। তো আপনাদের কাছে পরিমাণে বেশি থাকলে আপনারা কিন্তু পরিমাণে বেশি বাড়িয়ে নিতে পারেন। ভালো করে আমি অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। একবার একটা ওভেনের উপরে ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে ছাঁকনির সাহায্যে আমি ভালো করে আঙুরের রসটা কিন্তু বার করে নিলাম। এবারে দিয়ে দিলাম রসের মধ্যে 1 কাপ চিনি। চিনির পরিমাণটা কিন্তু একটু এখানে স্বাদ অনুযায়ী আপনারা কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি ওই 2 থেকে 3 চামচের মতো food colour, green food colour. যেহেতু আঙুরের মিষ্টি করছি তাই গ্রিন ফুড কালারটা দিলে একটু আঙুরের মিষ্টি যেটা কালারটা কিন্তু সুন্দর দেখাবে। তবে একদমই অপশনাল কিন্তু এই আঙুরের মানে যে কালারটা দিলাম, আপনারা দিতেও পারেন সবুজ কালারটা, নাও দিতে পারেন। এখানে স্বাদে কিন্তু কোনো পরিবর্তন আসবে না। দিয়ে দিলাম 1 বাটি ছানা, আগে থেকে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। অল্প একটু যখন শুকিয়ে আসলো ছানাটা, তারপর দিয়ে দিলাম এখানে 2 চামচ Milk powder. মিল্ক পাউডারটা দিলে মিষ্টিটা খেতে এত ভালো লাগবে, আর খুব তাড়াতাড়ি কিন্তু এই যে জলগুলো দেখছেন এক্সট্রা, খুব তাড়াতাড়ি শুকিয়ে দেবে মিষ্টিটাকে। দেখুন কত সুন্দর শুকিয়ে যাচ্ছে, আস্তে আস্তে আরও কিন্তু ভালো করে শুকিয়ে নেব। পয়লা বৈশাখের দিন এই মিষ্টিটা কিন্তু খুব সহজে করে নিতে পারবেন, হাতে অল্প সময় থাকলেও করতে পারবেন। কত সহজে কত তাড়াতাড়ি আমি করে ফেললাম, দেখতে পেলেন। আপনারাও কিন্তু এতটাই সহজভাবে করে নিতে পারবেন। নিজেরাও খান, আপনজনদের খাওয়ান বা ঠাকুরকেও কিন্তু নিবেদন করতে পারবেন। একদম সহজভাবে করে দেখালাম।
পয়লা বৈশাখ দিনে।
শুকিয়ে যাওয়ার পর একটা নিয়েছি এখানে মোল্ড। মোল্ডের মধ্যে সব পুরো মিষ্টির মাখাটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে স্প্যাচুলারের সাহায্যে পুরো সাইডটা একদম সমান করে কিন্তু বেশ ভালো করে টাইট করে নেব। দেখুন এভাবে চেপে চেপে একদম সমান করে কিন্তু মিষ্টিটাকে বসিয়ে দিচ্ছি। এবার রেখে দেবো 1 থেকে 2 ঘন্টা, ফ্রিজে রাখার প্রয়োজন নেই, নর্মাল টেম্পারেচারে রাখলেই কিন্তু যথেষ্ট। আঙুরের এই Kalakand মিষ্টি কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল, একবার হলেও ট্রাই করবেন আর সবাইকে খাওয়াবেন। আঙুরের Kalakand বলে কথা, ভালো বলবেই অবশ্যই। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ফিউচার ভিডিও নোটিফিকেশনের জন্য। দেখা হবে পরের ভিডিওতে। Thank.